হ্যালো স্টুডেন্টস, আমি Nitish sir, Gyan Jyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরো একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করবো যে সমস্ত ছাত্রছাত্রীরা ক্যালকাটা ইউনিভার্সিটির অধীনস্থ বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো তাদের আজকে কি রয়েছে দেখো, Fundamentals of Environment, এটার যে সিলেবাস রয়েছে সেই সিলেবাস নিয়ে আমি আজকে তোমাদের সঙ্গে ডিটেলসে আলোচনা করবো, কি কি পড়তে হবে তোমাদেরকে। আমি কিন্তু একটা ক্লাস নিয়েছিলাম, সেখানে বলে দিয়েছি তোমাদের টোটাল কত মার্কসের প্রশ্ন আসবে এবং মার্কস ক্যাটাগরিটা কি কি থাকবে। কিন্তু আজকের আলোচনার বিষয় তোমাদের কটা ইউনিট রয়েছে এবং সেই ইউনিট থেকে তোমাদের কোন কোন প্রশ্নগুলো পড়তে হবে, এই নিয়েই কিন্তু আজকের এই ক্লাসটিতে আমি আলোচনা করব। ধৈর্য ধরে ভিডিওটি শেষ অবধি অবশ্যই দেখবে। তো স্টুডেন্টস দেখো, তোমাদের সেমিস্টার ওয়ানে টোটাল মার্কস রয়েছে 50 মার্কস। ওকে, আমি তোমাদের বলেছিলাম যে 50 মার্কসের মধ্যে তোমাদের কিন্তু এমসিকিউ আসবে, টোটাল হচ্ছে 10টা এমসিকিউ, 10 নাম্বার। ওকে, 2 নাম্বারের আসবে তোমাদের 10টা প্রশ্ন লিখতে হবে, 10 দুগুণ 20, আর 5 নাম্বার লিখতে হবে 4টে প্রশ্ন, 5 4 20। এই হচ্ছে টোটাল 50 মার্কসে কিন্তু তোমাদের রিটেন এক্সাম দিতে হবে। বোঝা গেল ব্যাপারটা? তো এবার তোমাদের থিওরিতে ইউনিট নাম্বার 1-এ কি রয়েছে, ইন্ট্রোডাকশন টু এনভায়রনমেন্টাল স্টাডিজ। এখানে multidisciplinary nature and environmental studies রয়েছে, স্কোপ অ্যান্ড ইম্পর্টেন্স রয়েছে, concept of sustainability, sustainable development and হচ্ছে sustainability goals, low carbon lifestyle, mission life, very very important এই টপিকটা। তোমাদের যে মনে করো কি রয়েছে পরিবেশবিদ্যা, পরিবেশবিদ্যার প্রকৃতি, পরিধি, গুরুত্ব কি রয়েছে, এই সমস্ত জিনিস সম্পর্কে পড়বে। পরিবেশবিদ্যা বলতে আমরা কি বুঝি পড়বে। দেন বলছে এখানে কনসেপ্ট অফ স্থিতিশীল উন্নয়ন বলতে কি বোঝা যায়, স্থিতিশীল উন্নতি বলতে কি বোঝো, মিশন লাইফ, হ্যাঁ, লো কার্বন লাইফস্টাইল বলতে কি বোঝো, এই সমস্ত বিষয়গুলো কিন্তু আমি ধাপে ধাপে তোমাদেরকে সাজেশনস ওয়াইজ কিন্তু কিছু টপিক আমি আলোচনা করব এই বছর। যেহেতু আমরা ক্যালকাটা ইউনিভার্সিটির কাজ কিন্তু এই বছর অনেক লেটে শুরু করেছি, সেই কারণে পুরোপুরিভাবে তোমাদেরকে আমরা এই বছর ক্লাসেসগুলো দিতে পারিনি, কিন্তু আগামী সেমিস্টার থেকে কিন্তু তোমাদের কন্টিনিউ ক্লাসেসগুলো আসবে। দেখো কি রয়েছে, ইকোলজি অ্যান্ড ইকোসিস্টেমস, অর্থাৎ এখানে ইকোলজি আর ইকোসিস্টেমের কি কি আমরা পড়বো চলো জেনে নিচ্ছি। মানে ইকোসিস্টেম আর ইকোলজির কি কি পড়বো। দেখো ইউনিট নাম্বার 2, ওকে, ইউনিট নাম্বার 2-তে তোমাদের রয়েছে ইকোলজি অ্যান্ড ইকোসিস্টেম। এখানে রয়েছে concept of ecology, ecosystem and ecosystem services, অর্থাৎ বাস্তুতন্ত্র, ঠিক আছে, বাস্তুতন্ত্র বলতে আমরা কি বুঝি সেই সমস্ত বিষয়গুলো। Then structure and functions of ecosystem, energy flow in the in an ecosystem, then ecological pyramid যেটা রয়েছে, অর্থাৎ বাস্তুতান্ত্রিক পিরামিড বলতে কি বোঝে, ফুড চেইন, খাদ্য শৃঙ্খল, অ্যান্ড ফুড ওয়েব, খাদ্য জাল রয়েছে। Then basic concept of population and যে কমিউনিটি ইকোলজি রয়েছে, ইকোলজিক্যাল সাকসেশন রয়েছে। এবার ইউনিট নাম্বার 3-তে আমরা চলে আসবো। ইউনিট নাম্বার 3-তে আমাদের কোন কোন বিষয়গুলো রয়েছে সেগুলো আমরা জেনে নেবো। ইউনিট নাম্বার 3-তে রয়েছে natural resources. Okay, natural resources রয়েছে ইউনিট নাম্বার 3-তে, অর্থাৎ সম্পদ, ঠিক আছে, এখানে প্রাকৃতিক সম্পদ। ন্যাচারাল রিসোর্সেস বলতে রিসোর্সেস মানে সম্পদ আর ন্যাচারাল মানে প্রাকৃতিক সম্পদ। এখানে আমরা concept of renewable and non renewable resources, then আমরা যাবো ল্যান্ড রিসোর্সেস, ল্যান্ড তোমার হচ্ছে land use change, land sorry, degradation, soil erosion and desertification. Then forest resources importance, deforestation causes, consequences and হচ্ছে রেমেডিয়াল তোমার মেজার্স। দেন ওয়াটারের মধ্যে use and over exploitation of surface তোমার and ground water, floods, droughts, then conflicts over water. Okay, energy resources আছে, মানে শক্তি সম্পদ আমরা পড়বো এখানে। শক্তি সম্পদের মধ্যে কি কি আছে সেগুলো আমরা জেনে নেব। দেন ন্যাচারাল রিসোর্সেস তোমার হচ্ছে অ্যাকাউন্টিং। এই যে পার্টগুলো রয়েছে, এই পার্টগুলো কিন্তু আমরা ডিটেলসে পড়বো ইউনিট নাম্বার 3-তে। এবার রয়েছে আমাদের যেটা ইউনিট নাম্বার 4। ইউনিট নাম্বার 4-এ আমাদের কোন কোন বিষয়গুলো থাকছে সেগুলো সম্পর্কে তোমাদের সঙ্গে আলোচনা করবো এখন, দেখে নেবে। Unit number 4, unit number 4 and 5 আমি পরপর দুটো আলোচনা করছি, একটু দেখে নেবে তোমরা কি কি বলা হয়েছে। দেখো, মানে ইউনিট নাম্বার 4-এ রয়েছে biodiversity and conservation. Okay, biodiversity and conservation, এখানে আমরা কোন কোন পার্টগুলো পড়বো সেটা একটু জেনে নেই। এখানে রয়েছে levels of biological diversity, genetic, species and হচ্ছে ecosystem diversity. Then biogeographic zones in India, biodiversity hotspots, মানে জীব বৈচিত্র্যের যে আমরা উষ্ণ কেন্দ্র বলি বা হটস্পট বলি, সেই জিনিসটা আমরা পড়বো। দেন এখানে রয়েছে endemism, then India as a mega diversity nation. Then হচ্ছে threats or to biodiversity, IUCN threat তোমার categories, then in situ ex situ conservation of biodiversity, protected area network, then role of indigenous communities and in biodiversity conservation, populous biodiversity register, then হচ্ছে bio prospecting and bio piracy. এই সমস্ত বিষয়গুলো আমরা কিন্তু এখানে পড়বো। জীব বৈচিত্র্য সম্পর্কে যত কিছু আছে এই পার্টটাই আমরা পড়বো। Then unit number 5, environmental pollution, অর্থাৎ এটা পরিবেশ দূষণের ওপরে কিন্তু এই কাজটা। এখানে আমাদের রয়েছে এনভায়রনমেন্টাল পলিউশন, মানে পরিবেশ দূষণ কি, কনসেপ্টস অ্যান্ড টাইপস গুলো কি কি রয়েছে, কি কি ধরনগুলো রয়েছে, air pollution, water pollution, soil pollution, noise pollution and marine pollution, causes, effects and controls. অর্থাৎ এয়ার পলিউশন বলতে আমরা কি বুঝি? বায়ু দূষণ। বায়ু দূষণের আমরা কজেস, কারণগুলো পড়বো, ইফেক্টস মানে ফলাফলগুলো পড়বো, অ্যান্ড কন্ট্রোলস মানে নিয়ন্ত্রণের উপায়, কি করে আমরা এটাকে আটকাবো। একইভাবে জল দূষণ, সয়েল মানে মাটি দূষণ, নয়েজ মানে শব্দ দূষণ, অ্যান্ড মেরিন পলিউশন মানে যে সামুদ্রিক দূষণ বলে যে কথাটা আছে, সেই সামুদ্রিক দূষণটা আমরা পড়বো। Then concept of hazardous waste and human health risks, এখানে রয়েছে solid waste management, control measures of municipal তোমার হচ্ছে biomedical and e waste. Then বলছে ক্লাইমেট চেঞ্জ, এখানে গ্লোবাল ওয়ার্মিং, দেন ওজোন লেয়ার তোমার হচ্ছে depletion, acid rain and their impacts on human communities and হচ্ছে এগ্রিকালচার। ওকে, এই পার্টগুলো সম্পর্কে কিন্তু আমরা পড়বো বা এই পার্টগুলো সম্পর্কে আমরা কিন্তু জানবো ডিটেলসে। ওকে, নেক্সট আমাদের চলে আসি কি রয়েছে সেটা একটু দেখে নেই। আচ্ছা, এতটুকুই ছিল তোমাদের সিলেবাস। এই পার্টটা তোমাদের টোটালটা পড়তে হবে, জানতে হবে। এছাড়া তোমরা যারা ভাবছো যে আমাদের থেকে নোটস পত্র নেবে, আমাদের কাছে ক্লাসেস করবে পরবর্তী সেমিস্টার থেকে বা এই সেমিস্টারেও যদি তোমাদের কিছু হেল্পের প্রয়োজন হয়, আমাদের অবশ্যই যোগাযোগ করবে এই নাম্বার 7076398606 নাম্বার অথবা 6295916282 নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি যেটা দাঁড়াবে পরবর্তী সেমিস্টার থেকে খুব সামান্য। যারা মেজর কোর্স নিয়ে পড়বে তাদের জন্য টোটাল প্যাকেজিং পড়বে 999 rupees first and second semester. First semester 999 এবং সেকেন্ড সেমিস্টার যদি পড়ো তার জন্য 999। এবং তোমরা যদি আমাদের কাছে প্রোগ্রাম কোর্সে পড়ো তার জন্য টোটাল কোর্স ফি রাখছি আমরা 499 up to second semester পর্যন্ত। ফার্স্ট সেমিস্টারের জন্য তোমাদের 499 এবং সেকেন্ড সেমিস্টারের জন্য কিন্তু এক্সট্রা 499। কিন্তু থার্ড সেমিস্টার থেকে কিন্তু আমাদের কোর্স ফিটা অটোমেটিক্যালি বেড়ে যায়। তো স্টুডেন্টস, যদি তোমরা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকো, তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে বন্ধুদের সঙ্গে ভিডিওটি শেয়ার করে দেবে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরো একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thanks for watching after all. Thank you.